সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারকাতু। SR YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। ইসলাম ধর্মে সন্তানের নাম রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে কন্যা শিশুর 20টি ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। শিশুর নাম রাখা প্রত্যেক পিতামাতার একটি কর্তব্য। ভিডিও থেকে আপনারা কন্যা শিশুর জন্য পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ১. নাম নাফিসা সাদাফ, অর্থ মূল্যবান ঝিনুক। ২ নম্বর নামটি হল নাওশিন আঞ্জুম, অর্থ সুন্দর তারা। ৩ নম্বর নামটি আফরা ইয়াসমিন, নামের অর্থ সাদা জেসমিন ফুল। ৪. নাম আঞ্জুমান, নামের অর্থ নক্ষত্র। নাম ৫. তাবাসসুম, অর্থ মুচকি হাসি। ৬. নাম আফিয়া, নামের অর্থ পুণ্যবতী। ৭ নম্বর নামটি আদিবা, নামের অর্থ লেখিকা। ৮. নাম আসমা তাবাসসুম, নামের অর্থ অতুলনীয় মুচকি হাসি। ৯ নম্বর নাম ফারহানা, নামের অর্থ আনন্দিতা। ১০. নাম ফাহমিদা, নামের অর্থ বুদ্ধিমতী। ১১. নাম আদিলা, নামের অর্থ ন্যায় বিচারক। ১২. নাম আঞ্জুম, নামের অর্থ তারা। ১৩. নাম মাশকুরা, নামের অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত। ১৪. নাম মালিহা, নামের অর্থ রূপসী তারা। ১৫. নাম মালিহা আঞ্জুম, নামের অর্থ রূপসী তারা। ১৬. নাম মুর্শিদা, নামের অর্থ পথ প্রদর্শিকা। ১৭. নাম আমিনা, নামের অর্থ বিশ্বস্ত, অনুগত। ১৮. নাম তহমিনা, নামের অর্থ যে নিরাপদ। ১৯. নাম আনিয়া, নামের অর্থ যত্নশীল। নাম মেহেরিন, অর্থ দয়ালু। বিশেষ সতর্কীকরণ। সম্মানিত দর্শক, আপনারা যখন কোনো শিশু সন্তানের নাম নির্বাচন করবেন অবশ্যই বিজ্ঞ আলেমগণের নিকট পরামর্শ গ্রহণ করে নাম রাখবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সকল শিশুদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।